আসসালামু আলাইকুম বন্ধুরা। ব্রিজ। তো তাছাড়া বিশেষ করে ছুটির দিনে কিংবা মানুষ বন্ধের দিনগুলোতে এখানে কিন্তু বেড়াতে আসে, এই ব্রিজটাতে আসে, কারণ এখানে এখান থেকে আপনি প্রকৃতিটাকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এটার সৌন্দর্যটা আমি আপনাকে যতটা না ভিডিওর মাধ্যমে দেখাবো তার থেকেও বেশি সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন যদি আপনারা সরাসরি এখানে আসেন। আপনারা হয়তোবা দেখতেছেন যে এখানের ব্রিজের উপরে কত সুন্দরভাবে জিনিসগুলো সাজানো গোছানো। তো আমরা চলতেছি সামনের দিকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আকাশটা অনেক পরিষ্কার এবং খুব মনোমুগ্ধকর হয়ে আছে, আপনারা হয়তোবা খেয়াল করতেছেন। আর এখানে সবসময় আপনারা আসলে এই জাহাজগুলো এবং কিছু ট্রলার আছে যেগুলো মাছ ধরে এবং মানুষ বহন করে, এগুলো দেখতে পাবেন। আপনার এই ব্রিজের সামনে আবার মেরিন ড্রাইভ একটা রোড আছে, যেটা দিয়ে আপনারা চাইলে মানে একটু সামনে গেলে এখানে একটা মানে হাতির ঝিলের মতন কিছু সেতু আছে, যেগুলো মানে মনে হবে যে ঢাকার হাতির ঝিলে চলে আসছেন, এরকম একটা পরিবেশ এখানে আছে। আপনারা যদি এখানে আসেন, মানুষের কাছে জিজ্ঞেস করে আপনারা চাইলে ওখানে যেতে পারবেন। তো আচ্ছা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেছেন আপনারা এখানে অসংখ্য জাহাজ স্থির করে রাখা হয়েছে। তো এগুলো আপনারা দেখতেছেন। এখানে আসলে পরিবেশটা মানে দৃশ্যের থেকেও আরও দৃশ্যময় যদি আপনারা এখানে সশরীরে আসেন। তো এখানে সবসময় এই ব্রিজটা সবসময় ব্যস্ততম একটা ব্রিজ, সবসময় গাড়ি চলমান অবস্থায় থাকে। তবে মজার ব্যাপার হচ্ছে এখানে আমি আসার পর যে জিনিসটা বুঝতে পারছি, এখানে কিন্তু আপনার মানে মানে মানুষের মধ্যে মানে ছিনতাইবাজ কিংবা আপনার এরকম খারাপ মানুষ আমি এখন পর্যন্ত এখানে দেখি নাই। তো এই জন্য এই যে জায়গাটা আমার কাছে অনেকটা সেফ এবং আদর্শময় মনে হয়েছে। তো আপনারা পরিবেশগুলো দেখতেছেন যে এখানের চারপাশটা কত সুন্দর। তো আমি এখানে আসার পর আমি আসলে এটার অনেক বেশি প্রশংসা করছি, কারণ এই জন্য যে আসলে এত সুন্দর পরিবেশ আপনি চট্টগ্রামে অন্য কোনো জায়গা থেকে দেখতে পারবেন বলে আমার জানা নাই। তো এখানে আপনার কর্ণফুলী নদীর তীর ঘেঁষা বিল্ডিংগুলো আপনারা হয়তোবা দেখতেছেন। তো এখানে অনেকগুলো লঞ্চ আছে যেগুলো আপনার নোঙর করে রাখা হয়েছে। আচ্ছা, আমি একটা সামনে এখানে একটা এটা হচ্ছে আপনার, হ্যাঁ আপনারা দেখতেছেন এখানে আপনার অনেকগুলো ট্রলার এবং লঞ্চ দাঁড়িয়ে আছে। আচ্ছা, এই যে লঞ্চ যেগুলো দেখতেছেন এগুলো সাধারণত বালি তুলে বালি তুলে বিভিন্ন জায়গায় এরা নিয়ে যায়। এখানে আসলে প্রচুর পরিমাণে এখান থেকে বালি উত্তোলন করা হয়।
আপনারা চতুর্পাশের নদীর সেই সুন্দর পরিবেশটা আপনারা উপভোগ করতেছেন। তো এখানে একটা ব্যাপার আপনাদেরকে একটু আমি বলি। আচ্ছা, এটা হচ্ছে আপনার, আমি ব্রিজ থেকে একটু উত্তর পাশে চলে আসছি। তো আপনারা দেখতেছেন এখান থেকে আমি মানে একটু খুব কাছাকাছি করে আমি আপনাদেরকে ট্রলারগুলো দেখানোর চেষ্টা করতেছি। এগুলো সকালবেলা মাছ ধরার জন্য নদীতে যায়। এইখানের যে ট্রলার যেগুলো দাঁড়া করে রাখা হয়েছে দেখতেছেন আপনারা এখানে।